নাম?
হাসিমুদ্দিন।
কোথায় এসছেন?
মিটিংয়ে।
কখন এসছেন?
কোথাকার?
কোথা থেকে এসছেন?
রাঘবপুর মিলতলা থেকে।
আচ্ছা আচ্ছা, এই কখন আসবে সিএম?
বলতে পারলাম না।
ওয়েট করছেন অনেকক্ষণ ধরে? গরমের দিন তো প্রচন্ড, এই যে জল দিল, কেমন দেখছেন বিষয়টা?
ভালো লাগছে।
জলটা পেয়ে স্বস্তি পেলেন? কিন্তু দেখা গেল তৃণমূলের প্রোগ্রামে বিজেপি জল দিচ্ছে, কি বলবেন?
এটা তো ঠিক না।
হ্যাঁ, বিজেপি জল দিচ্ছে আপনার হ্যাঁ?
ঠিক। খাওয়াতে পারে। খাওয়াতে পারে।
ভালোভাবে দেখছেন বিষয়টা?
ভালোভাবে দেখছি।
আমার নাম বিপ্লব সরকার, আমি ভারতীয় জনতা পার্টির হেমতাবাদ 2 নং মণ্ডলের সভাপতির দায়িত্বে রয়েছে।
আজকে তৃণমূলে এমন কেন?
দেখুন, আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির 45তম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আমরা এখানে দলীয় কার্যালয়ে পতাকা উত্তোলন করলাম এবং সেবামূলক, ভারতীয় জনতা পার্টি সবসময় সেবামূলক কাজ করে থাকে, তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে দলীয় কার্যালয়ে গ্লুকোজ এবং মিষ্টি বিতরণের কর্মসূচি রেখেছিলাম। তারই পাশাপাশি আমাদের এখানে তৃণমূলের যে মমতা ব্যানার্জি আসছে, মুখ্যমন্ত্রী এ রাজ্যের, তৃণমূলের বহু কার্যকর্তা আমাদের দলীয় কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছে। আমরা দল, জাতি, ধর্ম নির্বিশেষে সকলকে গ্লুকোজ খাওয়ালাম এবং মিষ্টি বিতরণ করলাম।
তারা কি নিচ্ছে?
হ্যাঁ, নিচ্ছে, প্রচুর নিচ্ছে। তারা আমাদের পার্টি অফিসে এসে নিচ্ছে এবং আমাদের কার্যকর্তা তাদেরকে রাস্তায় দিয়ে আসছে, তারাও নিচ্ছে।
কি বার্তায় দিয়ে যাচ্ছেন এর মাধ্যমে?
এর মধ্যে বার্তা দিতে যাচ্ছি, ভোট আমাদের যে এসেছে পশ্চিমবঙ্গে, ভোট একটা উৎসব, সেই উৎসব যেন সকলে একসঙ্গে সামিল হয়, যেন সন্ত্রাসের বাতাবরণ না হয়, উৎসবে যেন সবাই একসঙ্গে মিলিত হয়ে আমরা কাঁধে কাঁধ মিলে উৎসব পালন করতে পারি, মানুষের গণতন্ত্র যে অধিকার সকলেই যেন প্রদান করতে পারে, যার যে মত আগামী 26 তারিখ সে মত নিজ নিজ মতে যেন ভোট বাক্সে প্রদান করতে পারে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
As a child, all I seen was sell mama, stepdaddy sold yay, stayed in that jail, then came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.